আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজ হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার, আর আজকে সকালে ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি। ব্রেকফাস্ট সব সবাই একটা দুটো করে পাউরুটি খেয়েছি। আর ঝটপট রান্না বসিয়ে দিচ্ছি। রান্না হচ্ছে মাছের ঝোল, এই যে মাছ নুন হলুদ মাখানো, আর গরম করে নিয়েছি তেল। মাছটা হবে ফুলকপি দিয়ে, ফুলকপি আলু কেটে রেখেছি। আজকে অনেকদিন পর আমি মাছের ঝোল করছি। আজ অনেকদিন পর এই রুই কাতলা মাছ ঝোল আমি করছি, কারণ এক মানে ইদানিংকালে যতবার হয়েছে সবসময় মিস্টার দেব করেছে, কারণ মিস্টার দেবের হাতে মাছের ঝোল খেতে আমার ছেলে সবাই আমরা ভালোবাসি, ঠিক আছে? তো আজকে আমি বললাম যে আমি করি। আগে মাছ ভাজা। মিস্টার দেব বলছিল যে আমার এখনো বেরোতে দেরি আছে, আমি মাছের ঝোলটা করে দিই, কারণ আমরা তো আজকে মানে আর্লি ডিনার করে সরি লাঞ্চ করে নেব। তো আমি বললাম না, আমি আজকে বললাম যে আমি করি। তো তারপর বলছে তাহলে না একটু ভালো করে করো, না একটু ঝাল টাল দিয়ে করো। আমি বললাম বাহ ভালো, বুঝছেন না। আমি বললাম যে তাহলে তুমি করো। তখন আমি বলেছি, আমি বললাম যে তুমি করো। বলছে না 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 তুমি করো তুমি করো। প্রথমত আমি নিজেই নিজে বললাম যে আমি করব, তারপর আবার আমাকে বলছে যে ভালো করে করো। এদিকে আবার আমাকে বলে নাকি আমি ওনার রান্নার গুরু। তাহলে গুরু মারা বিদ্যা শিখে গেছে, বুঝতে পারছেন তো? হুম, গুরু মারা বিদ্যা শিখে গেছে এটা বলেছি। বলছে বলছে না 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 সেরকম না সেরকম না। বললাম যেরকমই হোক, গুরুর ওপরে ঊর্ধ্বে গিয়ে গুরুকে তুমি ইনস্ট্রাকশন দেবে, সেটাই গুরু মারা। তো যাই হোক, মাছটা ভেজে নিই, তারপর মাছ কিরকম হলো পরে দেখো। নুন বেরোলাম একটা কাজে, মিস্টার দেব যাবে, আমাকেও সাথে করে নিয়ে যাবে। আর রন কান্নাকাটি করছিল, তো বললো দিদির কাছে থাক, ঠিক হয়ে যাবে, তুমি একটু চলো আমার সাথে। তো এই যাবো, গিয়ে একটা কাজ সারবো। একটাই ছোট্ট কাজ আছে আজকে, সেটা ওনার, সেটা সেরে চলে আসবো, ঠিক আছে? তো বলো, কালকে মিস্টার দেব বিয়ে বাড়ি খেয়ে বলছে আজকে আর খাওয়া দাওয়া করবো না, আজকে রেস্ট, তাই জন্য পাতলা মাছের ঝোল।
আজকে রেস্ট। খাইনি, এক পিস ব্রেড খেয়েছি শুধু।
হ্যাঁ না, ফিরে এসে খাবো না একটু মাছের ঝোল ভাত খাবে না?
হ্যাঁ, না আমি খাবো না,
তাহলে আর কি বলবো, ফুল রেস্ট।
আসলে আমাদের মানে বাইরের খাবার অভ্যেস আছে, মানে খুবই আগে যেরকম ছিল এখন একদম নেই।
একদম নেই আমরা, হ্যাঁ একদম নেই। হুম,
তারপরে অনুষ্ঠান বাড়ি তো অনেকদিন পর আজকে একটা মানে এবারে বিয়ে বাড়ি পেয়েছি। আর সত্যি কথা বলতে শুধু বিয়ে বাড়ি পাওয়ার জন্য নয়, রান্নাগুলো সব ভালো হয়েছে, মানে বেশিরভাগ রান্নাগুলি খুবই ভালো হয়েছিল।
হ্যাঁ খুব ভালো ছিল।
আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সব গরম গরম খাবার দিচ্ছিল, তো সেই কারণে ভালো লাগছিল।
হ্যাঁ সত্যি তাই, খুব ভালো।
খিদের পেট ছিল, যা খাই তার চেয়ে একটু বেশি খেয়ে ফেলেছি,
ওটা তো বিয়ে বাড়িতে সবারই সেটা হয়।
তো সেটা নিয়ে একটু পরে অস্বস্তি হচ্ছিল, তাই ভাবলাম যে আজকে একটু রেস্ট দিই, পেটটাকে রেস্ট দিই, তাই জন্যেই খাই।
ঠিক ঠিক। চলো পরে আসছি। এটা একশো চল্লিশ টাকা, ওইগুলো বলছেন একশো আশি টাকা, এটাও একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে বলছে।
হুম
আমার স্নেক প্ল্যান্টটা বড় হয়ে গেছে অনেকটা, তাই জন্য একটু বড় করে। না ওটা আমার পছন্দ না,
হুম তোমার যেটা পছন্দ সেটা নাও।
কোনটা নেবো বলো?
হ্যাঁ।
এটা নেবো, স্নেক প্ল্যান্টটা এটার মধ্যে পছন্দ। আর তলায় ইয়ে লাগবে তো। গুড ইভিনিং। বাবা আর আমি মিলে রুটি করছি। বাবা এটা মা আর বাবাই করে, আজকে মা বললাম আমি বেলে দিচ্ছি, তো ওই আমি বেলে দিচ্ছি, দেখাচ্ছি। এই যে চাঁদের মতো রুটি বেলেছি, বাবা রুটিটা ভাজছে, ঠিক আছে। এই হচ্ছে এখনকার আমাদের ইভিনিং এর কাজ। আর এই যে গাছটা আমাদের ছিল সেটার এইরকম অবস্থা হয়েছিল, খুব অবস্থা শিফটিং এ খারাপ হয়েছিল। আর এই এটা তো আমাদের ওটা একটা, এটা অ্যাকচুয়ালি সুগার পট, একটা টি পটের, সেখান থেকে নিয়েছে। কালকে বিয়েবাড়ি যে ফুল অনেকগুলো মিস্টার দেব নিয়েছিল, সেগুলো সাজিয়ে রেখেছি।
রোজ মা আর বাবা দুজনে মিলে রুটি করে, মা বেলে দেয় আর বাবা রুটিগুলোকে সেঁকে, আর তার আগে আটাটাও কিন্তু মাই মাখে। তো কালকে মাকে বললাম যে তোমাকে বেলতে হবে না, আমি বেলে দিচ্ছি। তো সেই আমি আর বাবা গল্প করতে করতে কাজটা করে নিলাম। তো যাই হোক, অনেক বড় অনেকক্ষণের আর কি এই ফুটেজটা ছিল, সেই জন্যই ভয়েস ওভারে আপনাদের মেন জিনিসটাই বলে দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে বাবা আমার কাছে একটা আবদার করেছিল, সেই আবদারটা কি সেটা এখন বলবো না, যেদিন আবদারটা পূরণ করব সেদিন বলবো। হ্যাঁ, তো বাবার বিশেষ কোনো আবদার থাকে না, ওই একটা দুটোই থাকে, তো সেই রকম। তো যাই হোক, এই যে মাও এসছে, মাও দেখছে, আমরা একবার তদারকি করে গেল যে আমরা কীরকম কাজ করছি। তো দেখছে সব ঠিকই আছে, আন্ডার আন্ডার কন্ট্রোল আছে। বাবা আবার বলে দিল যে এতদিন আসলে বাবা আর মা ভুল করে না বড় বার্নারটায় আর কি ইয়ে করতো, রুটি করতো, সেই জন্য অনেক সময় একটু পুড়ে যেত। তাই বাবাকে বাবা বললো যে দেখো এই আজকে আমি ছোটো বার্নারটা জ্বালিয়ে দিয়েছি, বলছে দেখো আজকে রুটিগুলো কত ভালো হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কথা বলতে বলতে হয়েও গেল। আর তারপর বেলুন চকি টেকি সব ধুয়ে মেজে আমি বেরোলাম।
হুম, এই যে রুটি আমাদের কমপ্লিট। হুম, ঠিক আছে, রুটি কমপ্লিট। ব্যাস, এবার আমি আমার পার্সোনাল কাজে যাই। Good late evening, good late evening. Evening এ একবার এসেছিলাম, আমি আর বাবা রুটি করছিলাম, সবার সাথে শেয়ার করেছি। বাবা রুটি করছিল, আমি বেলে দিচ্ছিলাম। আর এখন আবার
তার মানে আজকে আর সেই অত মোটা রুটি হয়নি?
না না, আজকে অত মোটা রুটি হয়নি।
বাবা ওর বাবা, যা মোটা রুটি করে, মানে যাতে কম রুটি করতে হয় তাই এরকম রুটি চারটেকে মনে একসঙ্গে বেলে দেয়।
হ্যাঁ, ওটা পুরো চাপাটি চাপাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একদম।
চলো চলো,
হ্যাঁ হ্যাঁ,
আমি একবার একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম রে বাবা, আমার চোয়াল পুরো চোয়াল ব্যথা হয়ে গেছিল একদম, এত মোটা রুটি করে, বাপ রে বাপ।
হুম, ব্যথা এই
এখন বেরোচ্ছি, কারণ মেয়ে বলছে ওর গলা ব্যথা করছে, যদি আমারও আমার গলা বসে গেছে দেখছেন, খুব কাশি হয়েছে।
হ্যাঁ,
তো ও বলছে ও কিছু রাত্রে সেরকম কিছু খাবে না, তো বললো বাবা যদি কিছু খাওয়াতে পারো তাহলে একটু স্যুপ খাওয়াবো।
হুম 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 হুম
তা আমি বললাম তাহলে তোর মা তো খুব কোরিয়ান্ডার স্যুপটা খুব ভালো করে, লেমন কোরিয়ান্ডার স্যুপ।
হুম
তো আমি বললাম তাহলে ঠিক আছে দেখছি নিয়ে আসি।
হুম
তো এখানে তো এরকম না যে সাউথ উইন্সের মতনও না আর বাঁশদ্রোণীর মতন না যে হাত বাড়ালেই ধনে পাতা ইয়ে পেয়ে যাবো, একটু যেতে হবে।
হুম না না, এখানে অনেক কিছুই হাত বাড়ালে পাওয়া যায়, তাই কিন্তু ওই বাজারটা একটু যেতে হয়।
হ্যাঁ, এবারে একটু একটা একটু ধনে পাতার জন্য আর একটু লেবু ইয়ের জন্য আবার ব্লিঙ্কিট করা মানে হচ্ছে যে পয়সা ধনে যে পয়সা ধনে পাতা আনবো তার চেয়ে বেশি আনতে পয়সা দিতে হবে ওদের।
হুম, খাজনার চেয়ে বাজনা বেশি।
তো সেই কারণে একটু যাই, আর আমাদের একটু ঘোরা হয়ে যাবে।
ঠিক ঠিক আছে, তুমি আনো। আবার আজকে এসছি গড়িয়ার সান্ধ্য বাজার। একজন কমেন্ট করে বলেছে এটা তো আমাদের গড়িয়ার সন্ধ্যা বাজার। আমি বললাম হ্যাঁ এসছি, ওই সবজি নিলাম কিছু আর একটুখানি চিকেন নিলাম, বাড়িতে গিয়ে একটা রান্না হবে তো স্যুপ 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 সেটা শেয়ার করবো। চলুন, এখন শুধু বাকি আছে রসুন, আদা রসুন আর পেঁয়াজ নেওয়া, ওটা নিলেই হয়ে যাবে। সাড়ে দশটা বেজে গেছে, তাও এই এই বাজারে কি ভিড় দেখুন। আর এই যে পাশেই গড়িয়া স্টেশন, আমরা একটু ওদিকটা যাচ্ছি, যাইনি এদিকটা কখনো, এই অবধি এসছিলাম। যাচ্ছি এবার আমরা ওই দিকটায়, দেখি ওদিকটা কি আছে, কোনোদিনও যাইনি। না, এর মধ্যে একদিন গড়িয়া স্টেশন স্টেশনটা আমি যেতে হয়েছিলাম, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি। এই যে এদিকে আমাদের গর্বের সোনারপুর উত্তর।
এখানেও বাইক ফাইক রাখছে,
ও এখানে একটা বাইক রাখার জায়গা পুরো রয়েছে, আর ওখানটা
ওইখানটা রাখে যাতে বাজারটা জ্যাম না হয়, কিন্তু আমরা তো ওইখানটা রেখেছি যেহেতু রাত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা খুব বড় ছিল বাবা, ওই ফ্ল্যাটটা দিকে তোমার
হ্যাঁ একটা বড় ঝিল। হ্যাঁ হ্যাঁ এখানটা এখানে রন আসলে হেভি খুশি হতো গো, সব ঝিল ফিল আর কি মারতো।
ঝিলের বাড়ির পাশেই বাড়ি,
হ্যাঁ আর ওই যে ওপরে ওটা গড়িয়া স্টেশন।
তাহলে এখানে আসলে তো তোমার ঝিলের
হ্যাঁ হ্যাঁ আমাদের ভালোবাসার দিদি লিখেছে। এই রাস্তাটা মানে নরেন্দ্রপুর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি এই দিকটা একটু এই দিকটা আসিনি বলে একটু সামনে থাকলে
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়েও আমাদের যাওয়ার কোথাও রাস্তা আছে, কিন্তু আমরা চিনি না বলে তাই। অনেক বড় ঝিল। এখানটা দাঁড়িয়েছে, আর ওইখানটা দেখুন গড়িয়া স্টেশনটা দেখা যাচ্ছে, ওই ওপরটা গড়িয়া স্টেশন।
এই সিঁড়িটা দিয়ে ওঠা যায় না?
হ্যাঁ এই সিঁড়িটা দিয়ে স্টেশনে ওঠা যায়। তুমি তাহলে এই মানে ওই দিকটা যেতে পারবে, কোনখানটা বলো তো, যেটা সুভাষগ্রাম, মানে সোনারপুর সুভাষগ্রাম সব যাচ্ছে ওই যে ওই পাশটা। তো আমরা এখানে একটা দোকানে দাঁড়িয়ে একটুখানি নিলাম হচ্ছে চা পাতা। চা পাতা শেষ হয়ে গেছিল, চা পাতা। এবার আরেকটা জিনিস নেবো নিয়ে বাড়ি। যে আমাদের বারান্দায় লাইট লাগানো হয়েছে সেটাই দেখলাম। আজকে এই লাইটগুলো যেগুলো আমাদের ছিল সেই লাইটগুলো বারান্দায় আজকে সেট করেছি আমি আর মিস্টার দেব মিলে। তো সেইটাই আর কি দেখলাম যে কেমন লাগছে। আমি দূর থেকে আসছিলাম যখন, তখন ভাবছিলাম যে দেখবো, বাট ভুলে গেছি। তো এখন দেখলাম যে কিরকম লাগছে। আর সামনের দিকেও দেখাবো আপনাদের, দেখানো হয়নি, যখন সেট করছিলাম তখন ভিডিও করা হয়নি। তো এখন এখন আমার হঠাৎ দূর থেকে মনে পড়ছে না, পড়েনি, হঠাৎ এখন মনে পড়লো। তাই ভাবলাম যে দেখি তো কেমন লাগছে। দেখলাম বেশ ভালোই লাগছে, ভালোই সেট করেছি, সেলোটেপ দিয়ে ভালোই সেট করে দিয়েছি। তো এখন আজকে বাজারে ব্যাগ নিয়ে যাইনি, আর আর বিস্তর ব্যাগ হাতে সব দুজনে মিলে নিতে হবে কোনোভাবে। এই দারুণ লাগছে গো, দারুণ লাগছে।
ব্যাগ নিয়ে যাই। হ্যাঁ ভালো লাগে।
এখন সব ইনগ্রিডিয়েন্টস গুলো রেডি করছি। স্যুপটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু আমি বানাচ্ছি আজকে chicken lemon coriander soup.
কি স্যুপ? Okay,
হ্যাঁ, তো স্যুপটা হয়ে যাবে ঝপঝপ, কিন্তু ইনগ্রিডিয়েন্টসটা প্রেপ করতে একটু সময় লাগছে।
আচ্ছা,
এখন আমি একটা লেমন জেস্ট করে রাখছি।
ওকে। এর এর মধ্যে কি আছে?
এর মধ্যে আছে শুধু কোরিয়ান্ডার, মানে এই স্টেম শুদ্ধ, শুধু রুটসটা বাদ দিয়েছি, আর লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে টেস্ট করছিস আর একটা চিকেন।
হ্যাঁ, চিকেনটা চপটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আরো কয়েকটা জিনিস প্রেপ করে রেখেছি।
ওকে
আদা আদা এরকম থেতো করে রেখেছি।
ওকে,
এর মধ্যে আমি একটা হ্যাক ইউজ করেছি। আমি একটা জায়গায় পড়েছিলাম যে আদাকে তুমি যখন গ্রেট করছো বা তুমি যখন ইয়ে পেস্ট বানাচ্ছ আদার, তখন যদি একটু সামান্য চিনি দেওয়া হয় সেটাতে নাকি আদার ফ্লেভারটা বেড়ে যায়।
হ্যাঁ,
তো এই হ্যাকটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। ওটার ওই কেমিক্যাল বন্ডিং মানে কেমিস্ট্রির একটা ইয়ে ফ্যাক্ট। তো আর আমি দেখলাম যখন থেতো করলাম তখন জিঞ্জারের গন্ধটা একটু বেশি পাচ্ছি।
ওকে
এবার আসল রেজাল্টটা কুকিং এ বোঝা যাবে।
ওকে, আর তার সাথে এই যে গার্লিক চপ, আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার, তাই তো?
হুম, হ্যাঁ, ব্ল্যাক পেপার কুটে রেখেছি ওখানে।
ওকে, ঠিক আছে।
আমার এখানে পেস্ট রেডি হয়ে গেছে। আর এখন আমি স্টার্ট করছি একটু গার্লিক স্টাফ, গার্লিকটা ফ্রাই করবো যতটা সম্ভব ধরে। এই যে এখানে গার্লিকটা সতে হতে দিয়েছি, এর মধ্যে তারপর যাবে চিকেন। চিকেনটাকে কুক করব।
আরেকজনও চলে এসছে দিদি রান্না দেখার জন্যে।
মানে আমরা মোটামুটি পুরো পরিবার চলে এসেছি, দেখো ওখানে সবাই চলে এসেছে।
এই গোগো চলে এসছে, এই যে দিদির রান্না দেখে বলে রনও চলে এসছে।
রন কিন্তু আমাকে ফলো করে।
রন, কিসের রান্নাঘর এটা?
এই টাকায়
বলছে এটা কিসের রান্নাঘর? আমি রান্না করলেই বলবে অতনুর রান্নাঘর।
হ্যাঁ, কেন বলো তো? তার কারণ হচ্ছে তুমি অনেক সময় অতনুর রেসিপি দেখো, ও সেটা দেখেছে তো সেই জন্যই আর কি বলো।
হুম,
এর মধ্যে জিঞ্জার গার্লিকটা দেওয়া হয়েছে, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিচ্ছি আমাদের মিন্সড চিকেনটা, সবার সাথে একটু মিক্স করে নেবো। এটাকে সিজন করার জন্য এর মধ্যে একদম অল্প একটু অল্প একটু সয়া সস দিচ্ছি, আর দেবো হচ্ছে একদম সামান্য একটু ভিনিগার, অল্প, মানে একদমই অল্প দিচ্ছি দুটোই। আর এর মধ্যে অল্প একটু সল্টও দেবো।
এটা সল্ট।
হ্যাঁ, আপাতত চিকেন একটুখানি ইয়ে করছি। আমার এরকম একটা হ্যাবিট আছে, আমি না একবারে পুরোটা দিই না, আমি একটু উম উম করে একটু একটু করে দিই সব সময় রান্না করার সময়।
হ্যাঁ, না না, কম হওয়া ভালো, দিয়ে যে খাওয়া যাবে, বেশি হলে তো মুশকিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বড় শেফ দেখছে।
না, আমি সু শেফ, আমি এখন বড় না, বড় শেফ আজকে হচ্ছে গিয়ে টাপুর ম্যাডাম আছে। আমাকে বললো পাতলা পাতলা করে একটু মাশরুমও কেটে দিতে, এই তো এই যে পাতলা পাতলা করে কেটেছি একদম।
আরে এটা না একটা জিনিস যে,
আচ্ছা, মাশরুমও দেবে?
ও বললো দেবে, হ্যাঁ হ্যাঁ দেবে।
হ্যাঁ এটা না খুব একটা জিনিস জানো, এত বড় বড় শেফরা আশেপাশে দাঁড়িয়ে আছে, আমার কিন্তু খুব নার্ভাস ফিল হয়।
ওকে।
আমি পালালাম।
<laughs>
এবার নার্ভাসনেসে যদি কিছু ভুল চুক হয় আমি জানি।
না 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 না,
ভুল চুক মা,
ভুলচুক মাপ।
তুই কি করছিস, সরে আয়, ডিস্টার্ব করছিস। আমি এবার রান্নাঘর থেকে বেরোলাম।
সবাই বলছে ইপসিতা একটু তাড়াতাড়ি লাইভ করো, একটু তাড়াতাড়ি লাইভ করো। তো আমি আমি কমেন্টটা পড়েছি টুকুদির।
আচ্ছা কি, হুম আচ্ছা
তো টুকুদিকে তোমার হয়ে আমি কমেন্ট করেছি যে টুকুদিকে বললাম যে সবাইকে খাইয়ে দাইয়ে সব রেডি করে করতে করতেই দেরি হয়ে যায়।
কি বললে? একদম একদম একদম, হ্যাঁ ঠিক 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 ঠিক,
তো সত্যি আমি যেটা দেখেছি তাই জন্যই বললাম যে অনেক চেষ্টা করি, তাও আরো আমি চেষ্টা করব তাড়াতাড়ি আসার।
হুম ঠিক কথা।
তো সেই কারণে আমি বললাম যে এই যে সময় থাক, ইচ্ছা থাকলেও হয় না উপায়।
হুম হয় না তো কি করবো আমি, না আমি যে কিভাবে করি ম্যানেজ করে তাও সেটা আমিই জানি। এখন আমি সেদিন তো এক একটু ঝাঁপকিও দিয়ে দিয়েছিলাম লাইভের মধ্যে।
হ্যাঁ, কালকে আমি যখন দাঁড়িয়ে বসেছিলাম ওখানে কিছুক্ষণ, আমি দেখলাম তুমি দশটা কথার মধ্যে তিনটে হাই তুলেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই তুলছিলাম তো।
ওরকম খাওয়া দাওয়ার পর কি কি করে তুমি যে অতক্ষণ ধরে কথা বললে সেটাই তো।
হাই সত্যি সত্যি তাই, সত্যি আমার সত্যি বলছি।
আর আর একটা ব্যাপার হচ্ছে কি বলতো, এখন তো যেহেতু শীতকাল, তো শীতকালে বেশিরভাগ লোক অতটা জাগতে পারে না।
হুম পারে না, হ্যাঁ।
সেটাই
আরে আমি যেমন সব ভোর দেখো ভোর ভোর উঠি, উঠে সব কাজ করি, সবারই তো তাই, সবারই সবার সংসার আছে।
তাই সেটাই।
আমরা এখানে বিশেষ করে আমরা যারা রয়েছি, আমার যারা দর্শকরা রয়েছে সবাই মানে ভীষণভাবে সাংসারিক।
হ্যাঁ,
সেই সংসারের মধ্যে থেকে কাজ করতে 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 কোথাও একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে, সেখান থেকে একটা অভ্যেসবশতই ব্যাপারটা খানিকটা তারা দেখতে থাকে, ভালোবাসে।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
হ্যাঁ, তো আমাদের আমার যারা রয়েছে মানে বেশিরভাগ মানুষই তারা এইরকমই আর কি। তো তারাও তাদেরও তো সারাদিনের একটা থাকা আবার থাকে না, তো আবার আবার রাত জাগা পাখিও আছে।
সেটাই।
আমার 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 আগে যেরকম আমি রাত জাগতাম সেরকম রাত রাত জাগা পাখিও কিছু কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ। আমরা তো এখন সিরিজ দেখছি না বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি।
ভালো হয়ে গেছে আমাদের, সত্যি বলছি ঘুমের টাইমিং এত ভালো হয়েছে, এটাই রাখবো।
<chuckles> আর আর সবচেয়ে এই যে এই যে হ্যাঁ
সপ্তাহে একদিন সিরিজ দেখবো, সপ্তাহে একদিন সিরিজ দেখবো আর এরকম থাকবো।
বাবা এই
হ্যাঁ
ও আচ্ছা দেখো
যে একটা এই জিনিস অ্যাড করলাম,
হ্যাঁ, দাঁড়াও আসছি, বলো।
এই যে এখানে মাশরুমটা অ্যাড করলাম।
ওকে।
হ্যাঁ অনেক ভাবছিলাম যে মাশরুমটা এখন দেবো দেবো না, তারপর আমার মনে হলো যে না চিকেন আছে তো তাই ফ্লেভার খারাপ কিছু হবে।
হুম হুম, ভালোই হবে, ভালোই হবে।
হুম।
আরে একটু এক্সপেরিমেন্ট না করলে তাহলে তো আর হবে না, না?
হ্যাঁ হ্যাঁ, একটু তো এক্সপেরিমেন্ট করতে হবে।
হ্যাঁ। এরপরে কি কি দিবি ঝটঝট করে বলতো?
ঝটঝট করে আমি এরপর ইয়েটা দিয়ে দেবো, এই যে কোরিয়ান্ডারের যে মিক্সচারটা আছে এটা দিয়ে ভালো করে কুক করব।
হ্যাঁ হ্যাঁ
ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা কর্নফ্লাওয়ারের স্লারি, সব স্যুপে ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ
আর তার সাথে যেহেতু এটা লেমন কোরিয়ান্ডার, লেমনের ফ্লেভারের জন্য পড়েনি, হ্যাঁ লেমনের জেস্ট করে রেখেছি, লেবুর রস আছে।
হুম হুম হুম
একদম শেষে গ্যাস অফ করে দেবো, ঠিক আছে?
হুম
আর আর কি আছে?
আর আর ইয়ে
আর ওই ব্ল্যাক পেপার আছে, হ্যাঁ ব্যাস এই।
আচ্ছা ব্যাস এই তো, ঠিক আছে ফাইনাল।
আর হ্যাঁ একটু এগ ড্রপ করে দেবো, এগ দিয়ে দেবো একটু।
আচ্ছা তো তো ফাইনাল যখন হবে তখন দেখিয়ে দেবো একবার।
ঠিক আছে ঠিক আছে, মা লাইভে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ ওই জন্যে
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। আচ্ছা এবার আমি আপনাদের দেখাই ফাইনাল লুক হচ্ছে এইটা। ঠিক আছে,
ঠিক আছে, তুই ব্রেডটা করে নে, তারপরে আমরা খাবো।
ওকে।
টেস্ট করতে দিচ্ছে যে নুন টুন ঠিক হয়েছে কি না, সব ঠিক হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, আমি দেখি টেস্ট করে। হ্যাঁ ধোয়া উঠছে গরম। চিকেনটা দেখলাম খেয়ে, চিকেনটাও সিদ্ধ হয়েছে।
উফ, চলে আসলাম স্যুপ নিয়ে। স্যুপটা যখন তৈরি হচ্ছিল তখন আমি খেতে পারিনি, লাইভ করছিলাম, তখন একটু টেস্ট করেছিলাম। এখনই এক বাটি স্যুপ নিলাম, এটাই ডিনার। অনেকটা লেট হয়ে গেছে, তো এটা খাবো, খেয়ে তারপর ঘুমাবো। আমি তখনই খেয়েছিলাম, একটু দেখাচ্ছি, তখনই আপনাদের জানিয়েছি লাইভে যারা ছিলেন যে খুব ভালো হয়েছে। তো এখন আরও একবার খাবো, রেসিপি তো রয়েইছে, অবশ্যই ট্রাই করবেন। হুম, আর কেমন লাগলো বলবেন। আর শীতের মধ্যেই করবেন কিন্তু, এই ঠান্ডায় ঠান্ডায় না, হুম, ঝাল ঝাল স্যুপ হেব্বি লাগে। সাথে একটু ব্রেড রাখবেন, ধরুন আমি ব্রেড খাচ্ছি, আমি শুধু স্যুপই খাচ্ছি একটু, ঠিক আছে? তো চলুন এই বলেই এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, দোয়া আমি ইয়াদ রাখনা।